আসন্ন উপজেলা নির্বাচন দু হাজার চব্বিশ সামনে রেখে দোহার নবাবগঞ্জে বইছে নির্বাচনীর বৈতরণীর হাওয়া। নবাবগঞ্জ উপজেলা কায়কোবাদ চত্বর ও উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে নির্বাচনী প্রার্থীদের পোস্টারের প্রচারণায় ভরে গেছে। দোহার উপজেলার প্রাণকেন্দ্র জয়পাড়া বাজারও ছিল প্রার্থীদের পোস্টারের মুখরিত। সকাল থেকে রাত পর্যন্ত চলে নির্বাচনের প্রচারণা। কখনো প্রার্থী, কখনো কর্মী ভোটারদের দ্বারে দ্বারে ছুটে চলেন ভোট প্রত্যাশায়। নানান রকমের গানের সুরেও মাইকিং করে চলে ভোটের প্রচারণা। এছাড়া বাদ নেই ডিজিটাল প্রচারণা, ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, ইমো সহ ভার্চুয়াল মাধ্যমের চলছে ভোটারদের কাছে ভোট প্রত্যাশার প্রচারণা। আর কয়েকটা দিন বাকি, কে হবে আপনার উপজেলা চেয়ারম্যান, কে হবে আপনার ভাইস চেয়ারম্যান, কে হবে আপনার মহিলা ভাইস চেয়ারম্যান? আপনার একটি সুচিন্তার ভিত্তিতে একটি ভোটের উপর নির্ভর করেই হবে আপনার উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান। তাই যাকে উন্নয়নে সুখে দুঃখে পাশে পাবেন তাকেই আপনার মূল্যবান ভোটটি দেবেন। ভোট আপনার পবিত্র আমানত।
দোহার নবাবগঞ্জ উপজেলা থেকে fifty Bangla news.
আপোষহীন সংবাদ প্রকাশে fifty Bangla news.